বেগুন তো।
এক খাওয়া হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এখন 12টা বেজে গেছে। এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। ঘন্টাখানেক আগে ছেলে আর আমি দুজনে মিলে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে কিছু সবজি আর দুরকম মাছ এনেছি। আসার পথে পেটাই পরোটা কিনে এনেছি। তা বাড়িতে এসে আগে পেটাই পরোটা তিনজনে খেয়ে নিলাম। জামাটা ছাড়িনি, মাছ কাটতে হয় বলে জামাটা চেঞ্জ করিনি, মাছটা কেটে নিই, তারপর জামাটা ছাড়বো। তা বাজার থেকে কী কী সবজি এনেছি আর মাছ এনেছি তোমাদের দেখাই, তারপরে রান্না বসাবো। বাজার থেকে আজকে অনেক সবজি এনেছি, কেননা বাজারটা আমাদের বাড়ি থেকে একটু দূরে আছে, প্রতিদিন তো বাজারে যাওয়া সম্ভব হয় না, তাই একটু বেশি করে এনেছি যাতে কদিন যেতে পারে। এখানে দেখো কুমড়ো, বেগুন, এখানটায় জলপাই এনেছি, এখানটায় গাটি কচু, উচ্ছে, টমেটো, শসা, পুঁই শাক, পেঁপেটা বেশি করে এনেছি কেন হ্যাপি তো প্রতিদিন পেঁপে সিদ্ধ খায়, ও দুপুরে ভাত খায় না, ওই জন্য পেঁপেটা একটু বেশি লাগে। এখানে কাঁচা লঙ্কা, এখানে এই যে কাগজি লেবু, ব্যাগে আলু, পেঁয়াজ, আদা, রসুন। এখানে আগে দু পিস মাথা ছিল ফ্রিজে, সেটা বের করে রেখেছি, পুঁই শাক দিয়ে করবো। আর আজকে মাছ এনেছি, এই দেখো লোটে মাছ এনেছি, লোটে মাছ। ছেলে লোটে মাছ খেতে বেশি ভালোবাসে, ও লোটে মাছ দেখলেই ওর নিতে হবে।
এই লোটে মাছ এনেছি, লোটে মাছের ঝুড়ি করব। আর এখানে হচ্ছে হ্যাপির জন্য মাংস আছে এখানটায়, সব এখনও ধুতে হবে, ধুয়ে গুছিয়ে রাখবো ফ্রিজে। আর এখানে রুই মাছ এনেছে, এই যে এখানে রুই মাছটা এনেছি, রুই মাছটা কেটে দিয়েছে, আঁশ আছে, আঁশগুলো ছাড়িয়ে ধুয়ে রাখবো। আর লোটে মাছটা কেটে আনি, তারপরে এসে রান্না বসাবো। বন্ধুরা, লোটে মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানটায় আগের দিনে যে মাছের মাথা ছিল সেটা আমি রেখেছি নুন হলুদ মাখিয়ে। এই দুটো রান্না করবো। আর এই মাছটা ফ্রিজে আজকে রেখে দিই, কালকে বা পরশু দিন খাবো। বন্ধুরা, এখানে রান্না সব কাটা গেছে, পুঁই শাক কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি। এখানে লোটে মাছের ঝুড়ি করবো, পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, পুঁই শাকে দেবো, লোটে মাছে দেবো। এখানে দুটো কড়াই বসিয়ে নিয়েছি, আজকে অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করব ওই জন্যে। এদিকে আমার ভাত হয়ে গেছে, হ্যাপির পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা বন্ধুরা এবার রান্না হয়ে গেছে। এই দেখো এখানে ভাত এক হাঁড়ি, একেবারে দুবেলা ভাত করে গেছি। আর এখানে এই যে পুঁই শাক মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এখানে লোটে মাছের ঝুড়ি। এবার ভাত খাবো আমরা। আমাকে দেখা হ্যাঁ, ভাতটা একটু নিয়ে নে, নরম নরম।
হুম, কুমড়োটা ভালো হয়েছে। এই মিহি মিহি টাইপের কুমড়োটা।
একটা সেই যেটা অরেঞ্জ কালার হয় সেটা ভোসকা, মানে ছড়া ছড়াটা হয়।
মিহিটা টেস্ট বেশি।
ব্যাস, ছাদে হাঁটাচলা করছি।
ওখান দিয়ে দেখতে পাচ্ছে।
জামা প্যান্ট তুলে নিয়ে গেছে, মানে জেগে খেয়াল আছে, অন্য সময় তো করে না। ধরো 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 ধরো। ও দুটো ডব মারলে চলে গেল।
পায়ে তো দিল। ঠিক আছে, দেখ তার মার টেক মার দিতে বলছিলিস।
দে আমি হ্যাঁ
গেট
হুম,
এদিকটা হয়েছে, এদিকটা একটু উঁচু করলে মাথায় লাগতো না, গাছের মাথায় লাগতো।
কার্টুন সবাই সন্ধ্যে দিচ্ছে।
কি রে, কি এগুলো কি? সব থেকে
এখানে জায়গা দেখতে এসছি, কার খেয়ে দিয়ে কাজ নেই। এবার আমি খেয়ে দিয়ে ঘরে গেলাম, ওই সেই যে কাঁচের যে দোকানটা না, এই যে
হ্যাঁ, এই
এখানে একটা আর ওখানে একটা আছে না, একই লোকের কিন্তু এটা জানো, ওই যে গ্যারেজটা জানো তো ওদের, ওই গ্যারেজের সাথে একটা দোকান আছে না ছোট্ট মতো, গ্যারেজের সাথে কাঁচের দোকান, ওরই এখানে একটা দোকান দিয়েছে।
হ্যাঁ,
ও কাকে নিয়ে এসেছিল, মানে কার সাথে এসেছিল, এই এদিকে এখানে এই কাকাদের এই পাঁচিলের ওপরে উঠেছিল, মানে ওদিকে কোথাও গেছিলো দেখা।
আর দেখি লাইটিংটা চেঞ্জ করি।
ওদিকে যেতে মানে এই পাঁচিল দিয়ে এইটুকুই, ওদিকে তো যেতে হবে না, ওদিকে তো পাঁচিল।
এইটা দেবো, এই লাইটিংটা থাকবে না অন্যটা দেবো?
হ্যাঁ
বাইরে এসে দেখো এখান থেকে কতটা ভালো লাগছিল, এখান থেকে তাকাবো। চল যাচ্ছি।
হ্যাঁ, এ ঠিক করে যাবি কিন্তু, সাইকেল সাবধানে চালাবি।
হ্যাঁ।
ওই সে কোথায়?
বলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে তো পড়তে গেল, তোমরা দেখতেই পেলে। তারপরে ছেলেও বেরিয়ে গেল। দুপুরে যা রান্না করেছিলাম সেই তরকারি ভাত, এই ভাত তরকারি নিয়ে ছেলে কাজে চলে গেল। আর হচ্ছে যা রান্না করেছি তো দুবেলা রান্না একসাথে করে রেখেছি, রাতে আর কিছু করতে হবে না। আর এখন আমি আর হ্যাপি এই যে বসে আছি, এই দেখো আমি যেখানে থাকবো হ্যাপিও সেখানে থাকবে। এই দেখো, এই যে আমি যেখানে হ্যাপি সেখানে, যেখানে যেখানে যাবো ও সেখানে সেখানে আমার সঙ্গে থাকবে। আর এখন তো সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়, 5টা বেজে যায়, সন্ধ্যা হয়ে যায়। মানে সারাদিন যে কীভাবে কেটে গেল বোঝাই গেল না। সকালে উঠলাম, খেলাম, বাজারে গেলাম, আবার আসলাম, রান্নাবান্না করলাম, কাজকর্ম করতে করতে সন্ধ্যাই হয়ে গেল। তো বন্ধুরা আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার কীভাবে কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।